আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা নতুন একটা হাদিস শোনানোর জন্য আসছি, তো শুরু করছি। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার মঙ্গল চান তাকে তিনি দ্বীনের সঠিক বুঝ ও জ্ঞান দান করেন। আমি তো শুধু বন্টন করি মাত্র, কিন্তু প্রকৃত জ্ঞানদাতা আল্লাহ নিজেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেছেন, আমার উম্মতের একদল লোক কিয়ামত পর্যন্ত সত্য ও দ্বীনের পথে অবিচল থাকবে, কোনো বাধা বা বিপত্তি তাদের টলাতে পারবে না। বুখারী শরীফ প্রথম খণ্ড হাদিস নং 63। তাহলে এখানে মূল বিষয়টা দাঁড়ালো যে আল্লাহ যাকে ভালো চাচ্ছেন, যার মঙ্গল চাচ্ছেন, যার জন্য জান্নাত মনোনীত করেছেন, তাকে তিনি আগে দ্বীনের সঠিক বুঝটা দান করেন, দ্বীনের সঠিক জ্ঞানটা দান করেন। মানে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে দ্বীনের সঠিক জ্ঞানটা পাওয়ার জন্য, যেন আমরা আল্লাহর সান্নিধ্যে আসতে পারি। এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যাদের মধ্যে দ্বীনের এই সঠিক জ্ঞানটা থাকবে, তাদেরকে কোনোভাবেই টলানো যাবে না। তারা সবসময় মানে যত বাধা বিপত্তি আসুক না কেন, তারা সারা জীবন হকের উপর অটল থাকবে। কোনোভাবেই তাদেরকে টলানো যাবে না, কোনোভাবেই তাদের ঈমান এবং আমল বিফলে যাবে না। তারা সবসময় আল্লাহকে ডাকবে, যত বিপদ বাধা বিপত্তি আসুক না কেন, সবসময় তারা আল্লাহকে ডাকবে। সো মোদ্দা কথা হচ্ছে আমাদের সবাইকে চেষ্টা করতে হবে যেন আমরা ইসলামের বা দ্বীনের সঠিক জ্ঞানটা অর্জন করতে পারি। তবেই আমরা আল্লাহ যদি চান তাহলে হয়তো পরকালের মুক্তি পেতে পারবো, বা পরকালের জন্য শান্তি পাবো বা জান্নাত পাবো। আমাদের আলটিমেট গোল তো একটাই, জান্নাতে যাওয়া। সো সবাই যেন চেষ্টা করি যেন দ্বীনের উপরে কায়েম থাকি। সবাই ভালো থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আর হাদিসটা মেনে চলার চেষ্টা করবেন। আসলে শোনার মধ্যে কোনো কিছু নাই, যদি আপনি মেনে চলতে পারেন তবেই হচ্ছে প্রকৃত সফল হওয়া বা সফলতা আসবে, তবেই প্রকৃত সফলতা আসবে। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো থাকবেন।